নমস্কার, আজকে আমি তেল ছাড়া বেগুন ভাজা recipe বানিয়ে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা পুরোটা দেখার জন্যে অনুরোধ রইল, স্কিপ করবেন না। দেখুন এখানে কত সুন্দর আমি তেল ছাড়াই বেগুন ভাজা recipe আপনাদের দেখাবো। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু বেগুনটা একদম মুচমুচে থাকবে। এখানে আমি বেগুনটা আগে ভালো করে ধুয়ে গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো শেপেই কাটতে পারেন। যেহেতু এখানে তেল ছাড়া বেগুন ভাজবো তাই আমি একটু মশলা ব্যবহার করলাম। দু চামচ মতন বেসন দিয়ে দেবো এখানে আমি, আর এক চামচ চালের গুঁড়ো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। ঝালের জন্য দেবো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে গরম মশলা গুঁড়ি। স্বাদ অনুসারে এখানে চিনি দিয়ে দিলাম, আর দু চামচ মতন এখানে পোস্তর দানা দিয়ে দেবো। পোস্তর দানাটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে বেগুন ভাজাটা। সমস্ত উপকরণগুলো ভালো করে মেশানোর পরে বেগুনের ওপর দিয়ে মশলাগুলো আমি দিয়ে দেবো। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এপিট ওপিট দুপিট ভালো করে মাখিয়ে কিন্তু আমি এখানে দশ থেকে পনেরো মিনিট কিন্তু রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দিলে কিন্তু বেগুনটা অনেকটাই এখানে জল ছেড়ে আসবে এবং মশলাগুলো কিন্তু গায়ে লেগে যাবে। যেহেতু লবণ দেওয়ার ফলে বেগুনটা হালকা একটু নরম হয়ে আসবে। দেখুন পনেরো মিনিট বাদে কিন্তু বেগুনটা এরকম হয়ে যাবে ঠিক। ফ্রাই প্যান গরম করে এক থেকে দু ফোঁটা মতন এখানে রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে একটু কাগজ দিয়ে আমি মুছে নেব তেলগুলো। আপনারা কিন্তু টিস্যু পেপারটা দিয়ে মুছতে পারেন। এক এক করে বেগুনগুলো এবার দিয়ে দেবো ভাজবার জন্যে। বেগুনটা কিন্তু এখানে কম আঁচে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু ভেতরটা কাঁচা হয়ে থাকতে পারে। আর অল্প তেল দিয়ে আমি এখানে যেহেতু বেগুনটা ভাজছি তাই একটু ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্যে, যাতে বেগুনগুলো একটু সেদ্ধ হয়ে আসে। দেখুন উল্টে পাল্টে আমি বেগুনগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে কিন্তু আবারও আমি পাঁচ মিনিটের জন্যে ঢেকে দেবো। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা আমি তুলে নিলাম। বেগুনগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসেছে। এই ক্ষেত্রে কিন্তু গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে, দিয়ে বেগুনটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। বেগুন ভাজা হয়ে যাওয়ার পরেও কিন্তু অনেকক্ষণ বেগুনটা একটু মুচমুচে থাকবে আর খেতেও সুন্দর লাগবে। এইভাবে আপনারা একবার হলেও তেল ছাড়া বেগুন ভাজা recipe বানিয়ে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এখানে কিন্তু বেগুনটা অনেকটাই ভাজা হয়ে গেছে। তুলে নেব একটি পাত্রে।
এখানে আমার বেগুন ভাজা recipe হয়ে গেছে, তেল ছাড়া বেগুন ভাজা recipe. Recipe ভালো লাগলে একবার বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। আর কতটা দেখুন নরম হয়েছে বেগুনটা, আপনাদেরকে কেটে দেখালাম, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবে নেক্সট recipe তে। ততক্ষণে সাবধানে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্যে অনেক ধন্যবাদ।